আজকে আপনাদের জন্য কিছু ট্রাউজার নিয়ে এসেছি, খুবই ভালো সাদা স্টিচ কাপড়, চারটা গ্রুপ। এটা আছে ছাব্বিশ আঠাইশ তিরিশ, এটা আছে বত্রিশ চৌত্রিশ ছত্রিশ, এটা আছে ন্যারো আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, আর এটা আছে হলো ঢোলা, এগুলো যারা মোটা মানুষ তাদের জন্য। চারটা গ্রুপ। আপনাদের ছোটটা খুলে দেয়। এটা হলো আপনার ছাব্বিশ আঠাইশ তিরিশ, ছয় থেকে আট বছর বাচ্চাদের। এগুলো দুই পকেটে চেন আছে, তিনটা করে শিলি দেওয়া আছে, স্টিচ কাপড়। এটা হলো আপনার ছোট সাইজ। তারপরে এটা আছে এর বড়, এটা একটা দেখাই। এটা হলো দশ থেকে চোদ্দ বছর বাচ্চা, এটাও সেম ফিনিশিং। এগুলো সব পাইকারি, যারা পাইকারি নেবেন তাদের জন্য। এটার বড় আছে হলো এইটা, এটা হলো আপনার আটত্রিশ থেকে চৌচল্লিশ তুরি, এটা হলো বড় মানুষের, এটা চারটা শ্বাস, এগুলো সব পাইকারি। এটা হলো তিনটা শিলি দই না, পিছনে পকেটে বুতাম দই না, চাপ শিলি দই না, দুই পকেটে চেন, সামনেও চেন, এগুলো সাদা কটন কাপড়। আর এইটা আছে হলো আপনার ডোলা মানুষের, যারা মোটা তাদের জন্য, এটাকে বলা হয় সেলোয়ার জাতীয়। এটা হলো এক্সট্রা সাইজ, বড় সাইজ। এই মালটা দেখেন, এটা হলো আপনার এই যে ডোলা সাইজ, এটা হলো স্টিচ, তিনটা শিলি দই না আছে, চাপ শিলি, পকেট, পকেটে চেন, পাকা সাইজ এগুলা। এগুলো আপনারা যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, খুবই ভালো মাল।